আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব একটা বেগুন ভাজার রেসিপি। তো চলুন রেসিপিটা তৈরি করা যাক। এখানে আমি একটা বেগুন নিয়েছি আর বেগুনটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি বেগুনটাকে ছিলে নেব। তো বেগুনটা আমার খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে আর বেগুনটাকে আমি এবার কেটে নেব। তো বেগুনটা কেটে নেওয়া হয়ে গেছে আর আমি একটু পাতলা পাতলা করেই কেটে নিয়েছি। আর বেগুনে যে মুখটা থাকবে সেটা কেটে ফেলে দেওয়া যাবে না। এবার আমি বেগুনের গায়ে মশলা লাগিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ এখানে নিয়েছি জিরে আর ধনিয়ার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ লবণ ব্যবহার করছি। মশলাটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনের গায়ে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ বেগুনের এই ভেতরের অংশতেও যেন মশলাগুলো লেগে থাকে। তো বেগুনটার মধ্যে খুব ভালো করে মশলাগুলো লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নিয়েছি একটা ডিম, আর ডিমের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নেব। এবার বেগুনটা ডিমের মধ্যে দিয়ে দেবো আর ডিমটা বেগুনের গায়ে লাগিয়ে নেব। এখানে আমি নিয়েছি পাউরুটি গুঁড়ো, আপনারা চাইলে ব্রেড ক্রামসও ইউজ করতে পারেন। এবার বেগুনটা এই পাউরুটি গুঁড়োর মধ্যে দিয়ে পাউরুটি গুঁড়োটা খুব ভালো করে বেগুনের উপর লাগিয়ে নেব। পাউরুটি গুঁড়োগুলো বেগুনের গায়ে ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। আর বেগুনটাকে একটু এভাবে ঝেড়ে নেব যাতে এক্সট্রা যে পাউরুটিগুলো থাকে সেগুলো যেন ঝরে যায়। বেগুনটা ভেজে নেওয়ার জন্য এখানে আমি তেল গরম করতে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। আর বেগুনটা আমি এবার তেলের মধ্যে দিয়ে দেবো।
তো বেগুনটার এক সাইড ভাজা হয়ে গেছে, আর বেগুনটাকে আমি উল্টিয়ে দিয়েছি। আর মিডিয়াম আঁচে বেগুনটাকে ভেজে নিতে হবে, না হলে বেগুনটা পুড়ে যাবে আর বেগুনটা সেদ্ধ হবে না। বেগুনটা ভেজে নেওয়া হয়ে গেছে, আর বেগুনটাকে আমি এবার তেল থেকে তুলে নেব।
তৈরি হয়ে গেছে নতুনভাবে একটা বেগুন ভাজা রেসিপি। তো অবশ্যই আপনারা এই বেগুন ভাজা রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।